জলপাইয়ের আচারটা আজকে করব একদম তেল কম দিয়ে। দেখেন, এই তেল কম দিয়ে কিভাবে আমি জলপাই আচারটা করব। এটা টক ঝাল মিষ্টি আচার। আমি প্রথমে জলপাইগুলো ধুয়ে পানি দিয়ে হলুদ লবণ দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। তো সিদ্ধটা হয়ে দেখেন এগুলো ফুলে কি সুন্দর হয়ে গিয়েছে আর নরম হয়ে গেল। তারপর এগুলো একটা আমি ঝাঁকাতে নিয়ে নিলাম পানিটা ঝরানোর জন্য। এরপর আবার কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে আসছে, তার মধ্যে অল্প পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেলটা গরম হয়ে আসছে, তার মধ্যে আমি জলপাইগুলো ঢেলে দিয়েছি। এরপর জলপাইগুলো আমি দিয়ে কিছুক্ষণ পর্যন্ত আমি এখানে তেলের মধ্যে ভাজবো। অনেকক্ষণ পর্যন্ত আমি এটা ভাজা ভাজা করে নিব। তারপর নাড়াচাড়া করতে করতে এর মধ্যে আমি যা যা উপকরণ লাগে সবগুলো আমি এখানে অ্যাড করছি। অনেকক্ষণ পর্যন্ত ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি শুকনা মরিচ দিয়ে দিয়েছি কয়েকটা। তো শুকনা মরিচটা আস্ত দিয়ে দিয়েছি। তারপর শুকনা মরিচটা দিয়ে আরো কিছুক্ষণ আমি নাড়াচাড়া করছি। দেখেন তেলটা আরো বের হয়ে গিয়েছে আর একদম জলপাইগুলো কিন্তু নরম হয়ে গেল। এরপর আমি কিছু বাটা রসুন দিয়ে দিয়েছি। রসুন বাটাটাও দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করলাম। তারপর আমি আস্তে আস্তে কিন্তু সবগুলো আমি উপকরণ দিব। এরপর আমি একটু হালকা লবণ দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে পরিমাণ মতো একটু যে গুঁড়াটা করে রেখেছিলাম পাঁচফোড়নের গুঁড়া, সেটাও দিয়ে দিয়েছি। আর একটু গোলমরিচের গুঁড়োও দিয়ে দিব। তো ধনিয়া জিরার গুঁড়াও দিয়ে দিয়েছিলাম। এগুলো দিয়ে তারপর ভালোভাবে আমি নাড়াচাড়া করে দিয়েছি। এরকম নাড়াচাড়া করতে করতে অনেকক্ষণ পর্যন্ত আমি এটা শুধু নাড়াচাড়া করে করে আমি একদম জলপাইগুলো মিহি করে ফেলবো। যে অনবরত কিন্তু নাড়তে হবে, নাড়া বন্ধ করলে কিন্তু নিচের সাইডে লেগে যেতে পারে। আর কিছু রসুন আমি একদম কেটে কুচি কুচি করেও দিয়ে দিয়েছি। এই আচারটা ভাত বা খিচুড়ি দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর টক ঝাল মিষ্টি আচার তো আমার খুবই ভালো লাগে। তার মধ্যে আমি তেল কমিয়ে এটা বানাবো। তারপর এই যে দেখেন আমার এগুলো একদম নরম হয়ে আসছে। আর এভাবে করে আমি একটু কাঠির সাহায্যে এগুলো গলে দিব। দেখেন একদম নরম হয়ে যাবে আর বিচিগুলো বের হয়ে আসবে। তারপর এইভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করার পর একদম গলে যাবে। তারপর আমি এখানে পরিমাণ মতো চিনিটাও দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন, আমি আমার পরিমাণে দিচ্ছি। এরপর আবার কিছুক্ষণ নাড়াচাড়া করব। চিনিটা দেওয়ার কারণে কিন্তু এখানে কিছুটা পানি বের হবে। তো পানিটা আমি একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত এই রান্নাটা করব। এরপর কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে আমি কিছু চিলি ফ্লেক্স রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। সেটা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব।
এই যে চিলি ফ্লেক্সটা আপনারা আপনারা যতটুকু পরিমাণে ঝাল খাবেন ততটুকু পরিমাণে দিলেই হবে। তো আমি এগুলো দিয়ে এর মধ্যে গোলমরিচের গুঁড়াও দিয়ে দিয়েছি, এটা সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে আরো কিছুক্ষণ নাড়াচাড়া করলাম। তারপর আমি কিন্তু কিছু কালিজিরা অ্যাড করব, আস্ত কালিজিরাটা দিব। আমি যে পাঁচফোড়নটা দিয়েছিলাম তার সাথে কিন্তু ধনিয়া জিরা সব কিছু ছিল, সেটাই আমি প্রথমে দিয়ে দিয়েছি। তারপর এখানে একটু আমি পাঁচফোড়ন দিয়ে আরো কিছুক্ষণ নাড়াচাড়া করে দিচ্ছি। এইভাবে কিন্তু নাড়তে নাড়তে এক সময় দেখা যাবে একদম তেলটা বের হয়ে যাবে, আর কাঠির সাথে এই জলপাইয়ের আচারটা লাগবে না। তখন বুঝবেন যে এটা আচারটা রেডি হয়ে গিয়েছে। আমি আর একটু পরিমাণে চিলি ফ্লেক্স দিয়েছি, আমার ঝালটা একটু কম হয়েছিল তাই। তারপর আমি এটা নামিয়ে রাখবো। দেখেন কালারটা আস্তে আস্তে কেমন হয়ে আসছে, আর একদম কড়াইয়ের সাথে কিন্তু আর লাগছে না, এটা একদম শুকনো শুকনো হয়ে গিয়েছে। এখন আরো কিছু মশলা অ্যাড করেছি। ওই যে মশলাটা আমি তেলে একদম গুঁড়া করে নিয়েছিলাম পাঁচফোড়নের গুঁড়ি, সেটাও দিয়ে দিয়ে আরো কিছুক্ষণ নাড়াচাড়া করব। এই পর্যায়ে আমার এই আচারটা প্রায় রেডি হয়ে গিয়েছে। তো আচারটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।